আপনার বিএনপির একটা মানে মত বিনিময় সভা ছিল কাপাসিয়া চেরাগালি মার্কেট এলাকার নাম। তো ওইখানে আমি গেছি, অফিসিয়ালি অ্যাসাইনমেন্ট ছিল, অফিস থেকে এই যোগাযোগ করে গেছি। আমি মোটামুটি দেরি করে গেছি, টঙ্গিতে আবার ইয়া ছিল, মানববন্ধন ছিল, আন্দোলন ছিল, শ্রমিক আন্দোলন, ওরা শেষ করে পরে গেছি। মাত্র গিয়ে শুধু বসছি, বসে খাবার খাচ্ছি, ক্যামেরা আর ল্যাপটপ উপরে রাখা, ক্যামেরাতে ফুটেজটা শুধু ল্যাপটপ কপি করতেছি। এর মধ্যেই তিরিশ চল্লিশটা হুন্ডা আসছে, আইসাই মানে ভাঙচুর করতেছে তারা। আমি আমি ল্যাপটপটা ইয়া করে আমার ব্যাগে ভরে ফেলছি, ক্যামেরাটা আমার হাতে ছিল। এর মধ্যেই তারা আইসা আমার ব্যাগ ক্যামেরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলতেছে আপনি কেন এগুলি ভিডিও করতেছেন? তো কিছু কোনো ভিডিও করি নাই, আগে থেকে রাখা ছিল এখানে। এর মধ্যে তারা ক্যামেরাটা নিয়ে গেছে। তো আমি তাদের সামনে পিছিয়ে পিছিয়ে গিয়েছি যে ভাই ক্যামেরাটা দিয়ে দেন, আর যদি কোনো ফুটেজ থাকেও আমি আপনাদের সামনে ডিলিট করে দিতেছি, আমি কোনো ফুটেজ নেই নাই, নিয়ে থাকি তাহলে ডিলিট করে দিতেছি, এটাই বলতেছি। এর ভিত্তি তারা একবারে মানে দেড় দুশো লোকজন, রিয়াজ না কাদের নাম বইলা বলতেছে, আপনার দেড় দুশো লোকজন মিললে পরে আর কি আমার উপর হামলা চালাইছে। রিপোর্ট বা এরা সবাই ছিল, তারা ফিরে যাচ্ছিল, তাদের উপর আঘাত করছে। না না না, আমাদের সামনে মানে সব মিলে তিন চার ফিট, চার পাঁচ ফিটের মধ্যে আর কি। তারা চেয়ার ভাঙতেছে, আমরা যে টেবিলে বসে খাইতেছিলাম, টেবিলটা এসে ভেঙে ফেলছে, কেউ খাবার খাইতে পারেনি, মাত্র খাবারটা নিচে আর কি, টেবিলটা এসে ভেঙে ফেলছে। তারপরে আর কি আমরা উঠে গেছি। উঠে আমার হাতে ক্যামেরা ছিল, তার ক্যামেরাটা নিয়ে গেছে, ওর লোগো ছিল, লোগো নিয়ে গেছে, আইডিয়াটা পুড়ে গেছে আর কি, ছিঁড়ে গেছে, আইডিয়াটা খুলে ফেলছে তারা। প্রায় দেড় দুশো লোক ছিল তারা, প্রায় তিরিশ থেকে চল্লিশটা হুন্ডা ছিল।
নিশ্চয়ই অবগত হয়েছেন, গতকাল ন্যাক্কারজনকভাবে সাংবাদিকদের উপর হামলা করা হয়েছে। সাংবাদিকদের ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ এবং ডিভাইস কেড়ে নেওয়া হয়েছে। তাদেরকে বারবার অনুরোধ করার পরেও তারা সাংবাদিকদের কোনো কথা রাখেনি। সেখানে একটি বিএনপির মত বিনিময় সভা চলছিল, আমরা আমন্ত্রণ পেয়ে সেই প্রোগ্রামে আমরা গিয়েছি। প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছিল। প্রোগ্রামটি শেষ হয়ে যাওয়ার ঠিক আধা ঘন্টা পর কাপাসিয়া থেকে পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে বিএনপি নামধারী দুর্বৃত্তরা মঞ্চের কাছে এসে প্যান্ডেলের সমস্ত চেয়ার ভাঙচুর করে প্রথমে প্যান্ডেলটি গুঁড়িয়ে দেয়। সেখানে মাইক, সাউন্ড বক্স এবং ইলেকট্রনিক ডিভাইস যা ছিল সমস্ত কিছু তারা তছনছ করে ফেলে। এক পর্যায়ে পাশের রুমেই সাংবাদিকরা অবস্থান করছিলেন, তারা সেখানে গিয়ে সাংবাদিকদের উপর চড়াও হয়। সাংবাদিকরা তাদের পরিচয় দিলেও তারা তাদের পরিচয় তারা আমলে না নিয়ে আমাদের যমুনা টেলিভিশনের একজন ক্যামেরা সহকারী তাকে নিয়ে ধরে নিয়ে যায়। আমরা ওই সন্ত্রাসীদের হাত থেকে সে রকিকে রক্ষা করার জন্য আপনার চেষ্টা করি।
তাকে ঘটনাস্থল থেকে প্রায় একশো মিটার দূরে নিয়ে তাকে বেধড়ক মারধর করতে থাকে। তার শরীরে, মাথায়, পিঠে এবং বুকে জখম করতে থাকে। আমরা কয়েকজন সাংবাদিক আমাদের জীবনের ঝুঁকি নিয়ে তাকে রক্ষা করার আপনার চেষ্টা করেছি। তারা সংখ্যা বেশি থাকে, তারা পারেনি। তাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, বা সেই সাংবাদিক সাংবাদিকদেরকে হাত দেবেন না। তারা তার মোবাইল এবং ক্যামেরাটি ছিনিয়ে নেওয়ার সময় বারবার চেষ্টা করেছি, ভাই এগুলো ফেরত দেন, ক্যামেরাগুলো ফেরত দিয়ে দেন, ডিভাইসগুলো ফেরত দেন, মাইক্রোফোনটি ফেরত দিয়ে দেন। তারা অকথ্য ভাষায় সাংবাদিকদের গালিগালাজ করে। আমাদের প্রশ্ন হচ্ছে, কার ইশারায়, কার স্বার্থ হাসিল করার জন্য তারা এই সাংবাদিকদের হামলা করার মধ্যে দুঃসাহস দেখিয়েছে? আমরা আহ্বান জানাবো শাহ রিয়াজুর রহমান সাহেবকে, যিনি একসময় গাজীপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, তিনি এখন যুগ্ম আহ্বায়ক জেলা কমিটির। তিনি গতকাল হাসপাতালে এসে বলেছেন, যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। কিন্তু আমরা দেখলাম অনেক সময় পার হয়ে গেছে, কারো বিরুদ্ধে তিনি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। আমরা আশা করব আপনারা সাংগঠনিক ব্যবস্থা নেবেন। সাংবাদিকদের উপর হামলা করে আপনারা কি অর্জন করতে চেয়েছেন সেটা আমাদের প্রশ্ন। আপনারা প্রতিপক্ষ লোকজনকে মঞ্চে না পেয়ে, ঘটনাস্থলে না পেয়ে তার ক্রোধ আপনারা সাংবাদিকদের উপর ঢেলেছেন, এটা আপনাদের জন্য সুখকর হয়নি। দিন একদিনে থাকবে, সাংবাদিকদের কাছে আপনাদের জবাবদিহি করতে হবে। সকলকে জনগণের কাছে যেতে হবে। আপনারা নির্বাচন করবেন, জনগণের প্রতিনিধি হবেন, কিন্তু সাংবাদিকদেরকে আঘাত করে গণমাধ্যম, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যমের উপর হামলা করে আপনারা ভালো কিছু অর্জন করতে পারবেন না।